আমাদের ফরিদপুরে এখন খেজুরের রসের মৌসুম চলছে। শুধু ফরিদপুর নয়, বাংলাদেশের অনেক জায়গায় এখন খেজুর রস পাওয়া যাচ্ছে। সুমিষ্ট এ পানীয় আমাদের অনেকের কাছেই প্রিয়। তবে কাঁচা খেজুরের রস পান করার আগে সাবধান হন। খেজুরের রস পান করার ফলে নিপা ভাইরাস দ্বারা সংক্রমিত হতে পারেন। নিপা ভাইরাসে আক্রান্ত হলে মৃত্যুও হতে পারে। এবছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে 4 জেলায় 5 জনের মৃত্যু হয়েছে। এ তথ্য জানিয়েছে বাংলাদেশ সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IEDCR। এবছর নিপা ভাইরাসে আক্রান্তে মৃত্যুহার শতভাগ। এখন পর্যন্ত নিপা ভাইরাসের কোনো ভ্যাকসিন আবিষ্কৃত হয় নাই। তবে এই ভাইরাস থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করাই প্রধান উপায়। এ ভাইরাসে আক্রান্ত হলে মস্তিষ্কের ভয়াবহ প্রদাহ দেখা দেয়, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে খেজুরের রস 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে খাওয়া যাবে এবং খেজুরের গুড়ও খেতে পারবেন।